তো বন্ধুরা, চলে এসেছি আজকেও আমি তোমাদের সাথে একটা ফেস প্যাক নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি খুব সুন্দর করে একটা ফেস প্যাক গুলে নিয়েছি। এটা হচ্ছে তোমাদের মুখে দিলে মুখের যত নোংরা ভেতর থেকে একদম টেনে বের করবে, তারপর স্কিনে গ্লো আনবে, স্কিন একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা নিজেরাই সেটা দেখতে পাবে। তো চলো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে বেসন। তো শুধুমাত্র বেসন তোমাদের থাকলে এই প্যাকটা তোমরা খুব সহজে বাড়িতেই বানাতে পারবে। তাহলে কিসের জন্য তোমরা সে শুধু এটা ইউজ করে তোমাদের ফেস ওয়াশও আর ইউজ করতে হবে না, এটা একদম ডিপ ক্লিন করবে ভেতর থেকে। তো চলো এখানে আমি 2 চামচের মতো বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু টক দই আর দিয়ে দিয়েছি একটু লেবুর রস। তো তারপর ভালো করে বেটারটাকে গুলে নিয়েছি আর দিয়েছি একটু চাল। আমাদের বাড়িতে তো সবাই আমরা চাল ভাত রান্নাই করি চাল দিয়ে, তো সেই চাল ধোয়া জল। তো চারটে জিনিস মিশিয়ে ভালো করে প্যাকটা আমি বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ খুব একটা পাতলাও না, খুব একটা ঘনও না, তো এরকমই তোমরা বানিয়ে নেবে, তারপর স্কিনের ওপর অ্যাপ্লাই করবে। তো এখানে হচ্ছে আমরা টক দইটা আমাদের ভেতর থেকে ডিপ ক্লিন করে আর স্কিনকে একদমই স্মুথ করবে, চকচকা করবে, ঠিক আছে, পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে আর ত্বকও ফর্সা হবে। তোমাদের মুখে যদি কোনো দাগ থাকে বা মেস্তার দাগ থাকে সেটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো চাল ধোয়া জল আরও বেশি, তোমরা তো সবাই জানো চাল ধোয়া জলের কতটা উপকারিতা। তো সেই জন্য আমি এখানে চাল ধোয়া জলও দিয়ে দিয়েছি। তোমরা এগুলো মিশিয়ে এই প্যাকটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর সবগুলো উপকরণই আমাদের ঘরোয়া, একদম আমাদের সাথে রান্নাঘরে সবসময় এগুলো পাওয়া যায় অ্যাভেলেবেল। তো সবগুলো দিয়ে আমি এখন ভালো করে মুখে 5 মিনিটের মতো রেখে তারপর মুখটাকে ভালো করে হাতের সাহায্যে একটু স্ক্রাবের মতো করে মুখটাকে এবার মুছে নিয়েছি বা ধুয়ে নিয়েছি। তোমরা জল দিয়ে ধুয়ে ফেলবে। তো দেখো ধোয়ার পর সুন্দর আমার স্কিনটা একদমই ক্লিন হয়ে গেছে আর অনেকটাই গ্লো দিচ্ছে, তোমরা নিজেরই সেটা দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমরা সবাই বাড়িতে ট্রাই করবে। আর আজকের মতো এ পর্যন্তই, টাটা সবাইকে।